ইংল্যান্ডের ভদ্রলোক ফিলিয়াস ফগ ছিলেন সময়নিষ্ঠ, নিয়মমাফিক আর শান্ত স্বভাবের মানুষ। একদিন ক্লাবে বসে তিনি বাজি ধরেন মাত্র ৮০ দিনে পুরো পৃথিবী ভ্রমণ করবেন। সবাই অবাক, কিন্তু ফগ আত্মবিশ্বাসে যাত্রা শুরু করেন তার নতুন ভৃত্য পাসপার্তুকে সঙ্গে নিয়ে। স্টিমার, ট্রেন, এমনকি হাতিতে চড়ে তারা পাড়ি দেন মিশর, ভারত, চীন, জাপান ও আমেরিকা। পথে নানা বিপদ আসে, ট্রেন বন্ধ, জাহাজ দেরি, ঝড় তুফান, এমনকি ডাকাতের হামলাও। একজন গোয়েন্দা ভুল করে ভাবে ফগ বুঝি ব্যাংক ডাকাত। তবুও ফগ হাল ছাড়েন না, সময়ের সঙ্গে লড়ে যান নির্ভীকভাবে। তিনি প্রমাণ করতে চান শৃঙ্খলা, ধৈর্য আর বুদ্ধি দিয়েই জয় সম্ভব। শেষ মুহূর্তে মনে হয় তিনি বুঝি বাজিতে হেরে গেছেন, কিন্তু পরে বুঝতে পারেন তিনি একদিন এগিয়ে আছেন। অবশেষে ফগ সময় মতো লন্ডনে ফিরে বাজিতে যেতেন। গল্পটি অধ্যাবসায়, আত্মবিশ্বাস আর রোমাঞ্চের এক অনন্য উদাহরণ।